আর এই নোটিফিকেশন বাতিল হবেই হবে, তার কারণ খুব পরিষ্কার। একেবারে লজ্জা সরমহীন নির্লজ্জ হলে এই রকম নোটিফিকেশন, এইরকম রুল ফ্রেম করতে পারে। হ্যাঁ, কারোর চাকরি যাবে না, এবং এমন করে রুল ফ্রেমিং করব যাতে তোমরাই আবার চাকরি পেয়ে যাও। ওই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি চারটে গ্রুপের জন্য ছিল, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ। গ্রুপ সি, গ্রুপ ডি নোটিফিকেশন কোথায়? কি মানে মাপদেবাজি পেয়েছো? এটা মামার বাড়ির আবদার। এদের একটাই উদ্দেশ্য, বাজার থেকে টাকা তোলা। আমরা কিন্তু 1, 2, 3, 4 করে প্রত্যেকের টাকা আদায় করব। যে সরকার 4 লাইন সঠিক করে একটা বিজ্ঞপ্তি দিতে পারে না, মানে বাজারে সবাই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি চলবে, প্রশ্নপত্র বিক্রি চলবে। রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্টে তো কখনোই 2016 রুল বাদ দিয়ে অন্য কোনো রুল দিয়ে এই রিক্রুটমেন্ট হতে পারে না। এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টে নির্দিষ্টভাবে বলা আছে যে এজ রিল্যাক্সেশন কারা পাবে, এভরি ক্যান্ডিডেট পাবে যারা টেন্টেড নয়।
বলছি নোটিফিকেশনের পরেই কি কেস হবে? কার্যত আমি বলছি আবার কি সরকার এই ফিরদৌস শামীম বিকাশ রঞ্জনদের উপরেই কি খাড়া চালাবে? যে দেখলেন তো আমরা কিন্তু বিজ্ঞপ্তি দিয়েছিলাম, আমরা কিন্তু চাকরি করাতে চেয়েছিলাম, এরাই তো, এদের জন্যই তো হলো না, আবারও সেই এই খাড়া নামতে চলেছে ফিরদৌস শামীমদের উপর। কারণ কেন, এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিজ্ঞপ্তি তাতে অসংখ্য ভুল সবাই বলছেন। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম, আমি আগেই বলে রাখছি, কারণ এই মন্তব্যই আসবে, এই মন্তব্যই আসবে ফিরদৌস দা।
আমি তো প্রথমেই বলেছি, এমন একটি সরকার চলছে যে সরকার 4 লাইন সঠিক করে একটা বিজ্ঞপ্তি দিতে পারে না। কলকাতা হাইকোর্টের জাজমেন্ট, সুপ্রিম কোর্টের জাজমেন্ট পড়বেন, পড়ার পরে এই নোটিফিকেশনটা পড়বেন এবং রুলটা পড়বেন। প্রথমে রুল ফ্রেম করলো। আগের রুলে কি ছিল? আগের রুলে ছিল রিটেন এক্সামিনেশনের জন্য 55, একাডেমিক অ্যান্ড প্রফেশনাল কোয়ালিফিকেশনের 35, ইন্টারভিউ 10, টোটাল 100। বর্তমান নোটিফিকেশন করে করলো written examination 60, academic 10, interview 10, teaching experience 10 আর লেকচার ডেমো 10। লেকচার ডেমো ছিল না, প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স ছিল না। এবার এই টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার কারা পাবে? Permanent teacher as well as contractual teacher. মানে কি? মানে বাজারে সবাই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি চলবে, প্রশ্নপত্র বিক্রি চলবে। আগে দেখেছেন ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন হয়েছে, এখন বর্তমানে কি হবে? ইন্টারভিউয়ের মার্কস প্লাস লেকচার ডেমোর মার্কস, মানে 20। আগে যেখানে 5 লাখ নিতে হয়তো ইন্টারভিউ 10 নম্বর ম্যানিপুলেশন করার জন্য, এখন বলবে 10 লাখ দাও, 10 10 20, লেকচার ডেমোর 10, ইন্টারভিউয়ের 10, মানে 20 নাম্বার ম্যানিপুলেশন করার জন্য বেশি টাকা নেবে। আগে ইন্টারভিউ ডাকা হতো 90 নম্বরের উপর ভিত্তি করে, এখন ইন্টারভিউ ডাকা হবে 70 নম্বরের উপর ভিত্তি করে। আগে রেশিও ছিল 1:1.4, এখন রেশিও হচ্ছে 1:1.6, অর্থাৎ 100টি ভ্যাকেন্সির সাপেক্ষে 140 জনকে আগে ডাকতো, এখন 100টি ভ্যাকেন্সির সাপেক্ষে 160 জনকে ডাকবে। মানে ধরুন যারা লেস মেরিটোরিয়াস, যারা বাজার থেকে প্রশ্ন কিনবে, তারাও ওই ইন্টারভিউ লিস্টে ঢুকে যাবে। তারপরে এই বাজার থেকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিনবে, আর ওই লেকচার ডেমো আর ইন্টারভিউয়ের জন্য ওই দালালদের পয়সা দেবে, 20-তে 20 দেবে। আর যারা সেটা তো আলাদা কথা, কিন্তু এই যে রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্টে তো কখনোই 2016 রুল বাদ দিয়ে অন্য কোনো রুল দিয়ে এই রিক্রুটমেন্ট হতে পারে না। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের আপনি জাজমেন্ট পড়বেন এবং কলকাতা হাইকোর্টের জাজমেন্ট স্পেসিফিকলি বলা আছে কোন ভ্যাকেন্সিতে নিয়োগ করতে হবে, কাদের কাদের এজ রিল্যাক্সেশন দিতে, অল ক্যান্ডিডেটদের, পার্টিসিপেটিং ক্যান্ডিডেটদের এজ রিল্যাক্সেশন বলা আছে। না, যারা 2016 সালে রিক্রুটমেন্টে বসেছিল তাদের প্রত্যেককে এজ রিল্যাক্সেশনের কথা, এবং প্রতিটি নিয়োগে ধরুন একজন ক্যান্ডিডেট 4টে নিয়োগে বসেছে, group C, group D, 9, 10, 11, 12, suppose আমি তর্কের খাতিরে বলছি, বা হয়তো দুটো সিলেকশন প্রসেসে বসেছে, দুটো সিলেকশন প্রসেসেই সে এজ রিল্যাক্সেশন পাবে, কারণ সে 2016 সালের রিক্রুটমেন্টে বসেছে এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টে নির্দিষ্টভাবে বলা আছে যে এজ রিল্যাক্সেশন কারা পাবে, এভরি ক্যান্ডিডেট পাবে, যারা টেন্টেড নয় এরকম প্রতিটি ক্যান্ডিডেট এজ রিল্যাক্সেশন পাবে এবং যতগুলোতে তারা বসেছিল সব কটাতে পাবে। দ্বিতীয় হচ্ছে যে এই যে ধরুন সিলেকশন করছে, নতুন সিলেকশন, সেই সিলেকশন কোন রুলের সাপেক্ষে হবে? 2016 সালের রুলের সাপেক্ষে কেন হবে? তার কারণ হচ্ছে এটা নিয়োগ প্রক্রিয়া 2016 সালের, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে বলল সেই সিলেকশনের সাপেক্ষে নতুন সেই ভ্যাকেন্সির সাপেক্ষে রিক্রুটমেন্ট করতে হবে, কিন্তু কোথাও বলেনি যে নতুন করে রুল ফ্রেমিং করো। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া 2025 সালের রুলের সাপেক্ষে হতে পারে? যে কোনো রুল এখানে কোথাও বলা আছে যে রেট্রোস্পেক্টিভলি এটা অ্যাপ্লিকেবল হবে? একটা রুল প্রসপেক্টিভ ইন নেচার, 2025 সালের রুল 2016 সালের নিয়োগের সাপেক্ষে কখনো অ্যাপ্লিকেবল হতে পারে?
তাহলে আইনজীবীরা ওনাকে কি বুদ্ধি দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি আইনজীবীর বুদ্ধি মতো সবকিছু করছি। বলছি শিক্ষামন্ত্রী প্রেস কনফারেন্স করলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করলেন, মানে আমি বলছি তাহলে ব্যাপারটা কি? শিক্ষামন্ত্রী থাকছে না এখানে, পুরো ভূমিকায় মমতা বন্দ্যোপাধ্যায় অবতীর্ণ হয়েছেন। তিনি নোটিফিকেশন দেওয়ার আগে সাংবাদিক সম্মেলন করে সব বলে দিচ্ছেন, আমার কথাকে মিসকোট করবেন না, বারবার বলছি।
দেখুন, আমি বলি যে ওনার দায় আছে অবৈধদের উপর, মানে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের প্রতি। তো কেন? সেই জন্য দেখবেন ওনার যে প্রেস কনফারেন্স হয়েছে, এর আগে ইন্দোরে যে বক্তব্য হয়েছে, সেখান থেকে স্পষ্ট উনি বার্তা দিতে চেয়েছেন সেই টেন্টেড ক্যান্ডিডেটদের, দেখো হ্যাঁ কারোর চাকরি যাবে না এবং এমন করে রুল ফ্রেমিং করব যাতে তোমরাই আবার চাকরি পেয়ে যাও। মানে বাজারে বাজারে এটা রটানো হচ্ছে। কিন্তু আমাকে যেমন কালকে একজন অত্যন্ত প্রথিতযশা একজন শিক্ষক, তিনি আমাকে ফোন করে বলেছেন যে তার কাছে লোকজন এসছে, এসে বলছে যে একটি পক্ষের শাসক দলের নেতা গিয়ে বলছে তোরা চিন্তা করিস না, তোদের সব হয়ে যাবে, আবার নতুন করে হয়ে যাবে।
সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে যে তারা পরীক্ষায় বসতে পারবে না।
একদম। এবার এখানেই প্রশ্ন যে এই যে ধরুন নতুন নোটিফিকেশন, এই নোটিফিকেশনে কারা কারা বসতে পারবে না স্পেসিফিকলি বলা আছে? বলা নেই। বলছে অল সিটিজেন বসতে পারবে, তার মানে কি টেন্টেড আনটেন্টেড সবাই বসতে পারবে। প্রথম লাইনে লিখে দিলেন যে সুপ্রিম কোর্টের এই নির্দেশ মোতাবেক। ওই নির্দেশে কি বলা আছে সেটা পড়েননি, যে কারা টেন্টেড তাদেরকে চিহ্নিত করতে হবে না। এখনো পর্যন্ত টেন্টেডদের লিস্ট বের করেছেন? করেননি। ওএমআর শিট পাবলিশ করেছেন? করেননি। আমরা তো বলছি ওএমআর শিট পাবলিশ করুন, টেন্টেডদের লিস্ট দিন, কাদের কাদের কাছ থেকে টাকা আদায় হতে হবে। আমরা কিন্তু 1 2 3 4 করে প্রত্যেকের টাকা আদায় করব। 1 2 3 4 করে কাউকে একজন অযোগ্য অবৈধ ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসতে হবে। পরীক্ষা বসলে আবার একই পরীক্ষা হবে। আর এই নোটিফিকেশন বাতিল হবেই হবে, তার কারণ খুব পরিষ্কার। এই নোটিফিকেশন সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক, রায় মোতাবেক হয়নি। কলকাতা হাইকোর্টের রায় যেটা সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে, কিছু মডিফিকেশন করে সেই রায় মোতাবেক এই নোটিফিকেশন হয়নি। এটা বাতিল হবেই হবে, শুধু সময়ের অপেক্ষা। দ্বিতীয় হচ্ছে যে এই যে রুল, 2025-এর রুল, এটা তো প্রথম কথা 2016 সালের রিক্রুটমেন্টের সাপেক্ষে অ্যাপ্লিকেবল হতেই পারে না। দ্বিতীয় কথা, এই রুলের সাপেক্ষে যদি ভবিষ্যতে কোনো অ্যাপয়েন্টমেন্ট হয়, সেখানে এই অবৈধতাকে বৈধ করার জন্য বিশেষ করে অযোগ্যদের আবার চাকরি দেওয়ার পথ তৈরি করছেন। কেন করছেন? এই যে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স পাবে কন্ট্রাকচুয়ালরা, ওই বাজারে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হবে, ইন্টারভিউ আর ডেমোর 10 10 20, ওখানে কি হবে যে থার্ড ডিভিশন পাওয়া ছেলে তাকেও 20-তে 20 দেবে, আর যে ভালো স্টুডেন্ট তাকে 20-তে 4 দেবে 5 দেবে, দিয়ে তাকে জোন অফ কনসিডারেশনের বাইরে করে দেবে।
আবার একটা
দেখুন এরা কি চায়? এরা চায় অবৈধকে নিয়োগ দেব, তাহলে বাজার থেকে টাকা তুলতে পারবো। এদের একটাই উদ্দেশ্য, বাজার থেকে টাকা তোলা, এবং সেই উদ্দেশ্যে এরা নিরন্তর কাজ করে। আর আমরাও ওকে একদম বাজার থেকে একটি টাকাও তুলতে দেবো না। এবং এই যে দেবে, আমি আগেও বলেছি, একই পরিণতি হবে। প্রতিটি টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরত দিতে হবে। জমি বিক্রি করে আপনারা এদের টাকা দিয়েছেন, বাড়ি বিক্রি করে মাইনে ফেরত দিতে হবে।
নির্বাচনের আগে তাহলে বড় সড় টাকা
পন্থা সেটা রচনা করতে চাইছেন, কিন্তু আমরা ওকে হতে দেবো না। একটা টেন্টেড ক্যান্ডিডেট, প্রত্যেকের লিস্ট আছে টেন্টেড ক্যান্ডিডেট যারা এখন
বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে আমাদের অনেক ডিপার্টমেন্ট আছে, দিয়ে দেবে।
দেখুন, মমতা ব্যানার্জিকে বলবেন যে উনি যেন ওই কলকাতা হাইকোর্টের ওই রায়টি পড়ে নেন। সেখানে নির্দিষ্টভাবে বলা আছে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে সিবিআই ডাকবে, প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে। যিনি ওদেরকে চাকরি দেওয়ার চেষ্টা করবেন একই পরিণতি তার হবে, উনি তাহলে কাস্টাডিতে থাকবেন। আর আমরা কন্টেম্পট নিশ্চিতভাবে আমরা মনে করি এটা আদালত অবমাননা, যদি সেটা না করা হয়, টেন্টেড ক্যান্ডিডেটদের ডেকে তাদের কাছে জানতে না চাওয়া হয় যে তুমি কাদেরকে টাকা দিয়েছো, এটা আদালত অবমাননা। আমরা নিশ্চিতভাবে দেখেছেন কলকাতা হাইকোর্টে করেছিলাম, কলকাতা হাইকোর্ট বলেছে সুপ্রিম কোর্টে, সেখানে কিন্তু পার্টি সিবিআইও ছিল। শুধুমাত্র ভাববেন না এসএসসি সরকার আর বোর্ড ছিল, পার্টি সিবিআইও ছিল। ফলে সিবিআই এর উপরেও দায় বর্তায় যে তারা এই টেন্টেড ক্যান্ডিডেটদের তাদেরকেও কাস্টোডিয়াল প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করবে। আর প্রত্যেকের টাকা ফেরত তো দিতেই হবে, আমরা 1 2 3 4 করে টাকা ফেরত নেবো সব বাইকে, যার যার ওই অবৈধ ক্যান্ডিডেটদের লিস্ট আছে।
না, আমি বলছি এই নোটিফিকেশন বিজ্ঞপ্তি আদৌ কি পরীক্ষার পথে এগোবে না কেস হবে?
অবভিয়াসলি যারা ধরুন শ্বেতাব, নাসরিন, লোবানা, মৌসুমী, ধরুন যারা মামলা করেছে তাদের কিসের জন্য করেছিল মামলা? যে তারা ডিপ্রাইভ, বঞ্চিত। যদি এই ধরুন এই অবৈধতা না হতো, এই দুষ্কর্ম না হতো, এই করাপশন না হতো, তাহলে তো তারা চাকরি পেয়ে যেত। এক্সপিরিয়েন্সে 10 নম্বর দিলে, তার মানে প্রথম থেকেই তাদের নিয়োগ প্রক্রিয়াটি হবে 90 নম্বরে। মানে শ্বেতাব, নাসরিন, লোবানা, মৌসুমীদের জন্য নিয়োগ প্রক্রিয়া হবে 90 নম্বরে। অন্যজন যারা বাজার থেকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিনবে, যারা ধরুন পার্মানেন্ট টিচার ছিল, তাদের 100 নম্বরের সিলেকশন। এবং শুধু তাই না, আপনি ভাবুন এটা হলে কি হবে, তাহলে শিক্ষকই শিক্ষক হবে, তাহলে নতুন ছেলে কেউ আর শিক্ষক হিসেবে আসছে না, শিক্ষক পুলে তারা ঢুকছে না, তাহলে কি হবে? যাদেরকে বেতন দিচ্ছিল তাদেরকে বেতন দিতে হবে। আসল উদ্দেশ্য ওর ভাঁড়ে মা ভবানী। ও এখন জানে একজনকে আমাকে বেতন দেওয়া দিতে পারবে। অবশ্যই আমরা 6 সপ্তাহ, আমরা একদম যেদিন 6 সপ্তাহ হবে বুঝে নেবো, যে না হলে ওখানেও কন্টেম্পট খাবেন। ও জানে জেল যাত্রা, এই যে জেলের ভয়ে 31শে মের মধ্যে এই নোটিফিকেশন দিল, কিন্তু সেখানেও ভুল করেছে। বলে দিই স্পেসিফিকলি, ও অর্ডারটা পড়েনি ভালো করে। 17 তারিখের অর্ডারে বলা আছে যে শিক্ষকদের তারা গ্রহণ করলো যে 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদের চাকরি করতে দিল, কারণ ছাত্রদের সুবিধার্থে। কিন্তু ওই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি 4টে গ্রুপের জন্য ছিল, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ। গ্রুপ সি, গ্রুপ ডি নোটিফিকেশন কোথায়? কি মানে মাপদাবাজি পেয়েছো? মামার বাড়ির আবদার যে তুমি 9, 10, 11, 12 এর নোটিফিকেশন দিলে, তাও আর ভুল নোটিফিকেশন, ওটা স্যাটিসফাইড হবেই, কিন্তু গ্রুপ সি, গ্রুপ ডি notification কোথায়?
মানে তারা কি বানের জলে ভেসে এসছে? তাদের সিলেকশন হবে না? সব সিলেকশন করাতে হবে। আমরা বলছি চারটে সিলেকশন করাতে হবে, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ। 2016 সালের পার্টিসিপেটিং ক্যান্ডিডেটদের মধ্যেই, পার্টিসিপেটেড ক্যান্ডিডেট যারা ছিল তাদের মধ্যে থেকে, এবং 2016 সালের রুল মোতাবেক। না, দেখুন, যেটা যেটা বাস্তব সেটা বাস্তব।
কথা বলছেন, উস্কানি দিচ্ছেন, আপনাদের জন্য চাকরি যাচ্ছে, আবার আপনারা উস্কানি।
উনি যদি টাকা না খেতেন, উনি যদি দুষ্কর্ম না করতেন, উনি যদি করাপশন না করতেন, একজনেরও চাকরি যেত না।
হ্যাঁ,
এই চাকরি গেছে মূলত ওনার এই করাপশনের জন্য, ওনার দুষ্কর্মের জন্য, ওনার টাকা খাওয়ার জন্য, ওনার প্রশাসনিক অদক্ষতার জন্য। উনি যদি প্রশাসনিকভাবে দক্ষ হতেন, আজকে এই দিন দেখতে হতো না।
কিন্তু আপনাদের জন্যই তো এই দিন দেখতে হলো। আমি বলছি আপনাদের লড়াইটা, আমি বলছি যারা রয়েছে অরুণিমারা যারা রয়েছে, আপনি সেটা বললেন, যারা যারা রয়েছে, বলছি একদম, আমি বলছি ব্যাকগ্রাউন্ডটা, তাদের ব্যাকগ্রাউন্ডটা তো কেউ জানতে পারছে না।
হ্যাঁ, অরুণিমা সবাই বলছে, এবং অরুণিমা আমার
আমি বলছি ফিরদৌসদা আমাকে শুধু একটু বলুন, আপনাদের লড়াইটা ঠিক 26,000 একদিকে হয়ে গেছে এখন, আপনাদের লড়াইটা।
আমাদের লড়াইটা হচ্ছে 31 লক্ষের জন্য। শুধু 31 লক্ষ না, আমরা বলছি 2016 সালের নিয়োগ প্রক্রিয়া, সেখানে যা ভ্যাকেন্সি ছিল সেটা 2016 সালে পার্টিসিপেটিং ক্যান্ডিডেটদের জন্য। আরো লক্ষাধিক শূন্য পদ রয়েছে, সেই লক্ষাধিক শূন্য পদে প্রতিটি ছেলে মেয়েকে সেখানে পার্টিসিপেট করতে দিতে হবে। অবভিয়াসলি সকল সমাজের সকলের জন্য। ওদের লড়াইটা হচ্ছে ওই অযোগ্যদের পাইয়ে দেওয়ার জন্য, টেন্টেডদের, ওরা হচ্ছে টেন্টেডদের পক্ষে, আর আমরা হচ্ছে সমাজের সেই অংশের জন্য যারা টেন্টেড নয়, যারা চায় নিয়োগ হবে মেধার ভিত্তিতে, নিয়োগ হবে স্বচ্ছতার সঙ্গে।
জিজ্ঞাসা করবো, অনেকেই প্রশ্ন তুলেছেন যে ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জনরা এত বড় বড় আইনজীবী হয়েছেন, তারা চাকরি চলে যাচ্ছে তাদের কথাই, তাহলে তারা মমতা ব্যানার্জির কথাই যদি চাকরি যেয়ে থাকে তাহলে মমতা ব্যানার্জিকে কেন জেলে ঢোকাতে পারছে না, এই প্রশ্নও অনেকে করেছে।
দেখুন, মমতা ব্যানার্জি তিনি সেদিন দেখবেন ফেসবুক বলতে বলতে ফেস টাইম বলে ফেলেছেন। মমতা ব্যানার্জি, আমাদের দেশের কাঠামোটা বুঝতে হবে। আমাদের দেশের কাঠামোতে না এই এক্সিকিউটিভ ওয়ার্ক, এই যে ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশনটা চাইলে ফিরদৌস শামীম বা বিকাশ স্যার করতে পারেন না, ঠিক আছে? ইনভেস্টিগেশনটা করবে সিবিআই। আমরা কেন এটার সঙ্গে জনগণকে সচেতন হতে বলি, যেমন আদালতের লড়াইয়ের সঙ্গে এই জনসচেতনতার লড়াইও চলে, তার কারণ হচ্ছে এই ইনভেস্টিগেশনটা করাই হচ্ছে একটি ইনভেস্টিগেটিভ এজেন্সি, আইদার সেটা স্টেটের হতে পারে বা সেন্ট্রালের হতে পারে, কোর্ট মনিটর হতে পারে, কিন্তু কোর্ট মনিটর তদন্ত মানে কোর্ট কিন্তু তদন্ত করে না, তদন্ত করে সেই ইনভেস্টিগেটিভ এজেন্সি। ফলে সেখানে ইনভেস্টিগেটিভ এজেন্সি যদি কোনোভাবে ল্যাকুনা দেখায় বা কোনোভাবে প্রভাবিত হয়, তাহলে কিন্তু ইনভেস্টিগেশনে অনেক ক্ষেত্রেই ল্যাকুনা থেকে যায়। আমরা তো বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে এই করাপশনে। কেন? আপনাকে আমি প্রমাণ হিসেবে বলে দেবো। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালের প্রেস ক্লাবের সামনে যখন লোকসভা ভোট হচ্ছে, মডেল কোড অফ কন্ডাক্ট চালু, অঙ্কিতা অধিকারীর বাবা পরেশচন্দ্র অধিকারী, তিনি ক্যান্ডিডেট হলেন, তিনি তৃণমূলে জয়েন করলেন, তৃণমূলের লোকসভার ক্যান্ডিডেট হলেন, অঙ্কিতা অধিকারী 1 নম্বরে উঠে গেল। আচ্ছা, ওই যারা প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছিল কার বিরুদ্ধে? অঙ্কিতার বিরুদ্ধে। উনি তো এসে শুনলেন যে অঙ্কিতার বিরুদ্ধে এই অভিযোগ, উনি ফিরে গিয়ে অঙ্কিতার চাকরি বাতিল করেছেন? কাউকে করতে বলেছিলেন? এস, এখান থেকে শুরু। উল্টে যারা আন্দোলন করছিল তাদের মধ্যে থেকে চুজ করে নিজের মতো করে যারা যারা ক্যান্ডিডেট ছিল তাদেরকেও র্যাঙ্ক জাম্প করে চাকরি পাইয়ে দিয়েছে। মানে কি? মানে উনি ওর বিরুদ্ধে যে আওয়াজ তুলবে তাকে কি করে নিজের দুর্নীতির জালে জড়িয়ে ফেলবো। কেন? তার একটাই কারণ যে দুর্নীতি করলে তারা ওর পক্ষে। একটা ক্লিয়ার কাট দুটো লাইন, একটা হচ্ছে দুর্নীতিবাজদের পক্ষে, দুর্নীতিগ্রস্তদের পক্ষে, আর একটা হচ্ছে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে। যারা এখনো পর্যন্ত মমতা ব্যানার্জির সঙ্গে আছেন তারা দুর্নীতিগ্রস্ত, তারা দুর্নীতিবাজদের পক্ষে, আর যারা তার অপোজিট আমাদের সঙ্গে আছেন তারা প্রত্যেকেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন। আর এই লড়াই নিরন্তর চালিয়ে যেতে হবে। তার কারণ এই লড়াই না করলে আমাদের পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকারময়। কারণ পশ্চিমবঙ্গে এই যে দুর্নীতি করেছে তাতে কয়েক প্রজন্ম এর সাফারার হবে। যে দুর্নীতি হয়েছে এর বিরুদ্ধে লড়াই নিরন্তর জারি রাখতে হবে, না হলে এরা এমন একটি দল, এমন একটি গোষ্ঠী যারা ক্ষমতায় রয়েছে, যারা যে কোনো প্রকার সামান্যতম সুযোগ পেলেও সেখানেই দুর্নীতি করবে। আর আমাদের এই সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, এই জনগণকেও সচেতন হতে হবে যাতে কোনোভাবেই এরা কোনো প্রশাসনিক পদে আর ভবিষ্যতে না বসার সুযোগ পায়। তা যদি না হয় তাহলে কিন্তু এই দুর্নীতির রেশ আরো বাড়বে। এই যে দেখছেন না, এত কিছুর পরে, এত কিছু হয়ে যাওয়ার পরে কোন প্রকার একেবারে লজ্জা শরমহীন নির্লজ্জ হলে এইরকম নোটিফিকেশন, এইরকম রুল ফ্রেম করতে পারে? লজ্জাহীন একটি দল, লজ্জাহীন একটি প্রশাসন, যার মিনিমাম দক্ষতা নেই, একটা দুর্নীতিগ্রস্ত প্রশাসন চালাচ্ছেন, তারা এই নোটিফিকেশন করেছে। স্বাভাবিকভাবেই যা পরিণতি হওয়ার তাই হবে, সময়ের অপেক্ষা শুধুমাত্র দেখুন কি হয়, এটা হবেই হবে।